আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই প্রকাশ পেয়ে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট। এই মুহূর্তে শিক্ষার্থীদের মনে অনেক প্রশ্ন, অনেক কনফিউশন এবং সেই সাথে মনের ভিতর প্রচন্ড পরিমাণে ভয় কাজ করছে যে কেমন রেজাল্ট না জানি চলে আসে। তবে এতটুকু ভরসা রাখতে পারো, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ যা হবে ভালো কিছু হবে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, অবশ্যই তোমার জন্য ভালো কিছু তিনি ভেবে রেখেছেন। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে বাড়তি কোনো চিন্তা করে লাভ আছে। এইচএসসি পঁচিশ রেজাল্ট সবার আগে পেতে প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে Always update. Always update লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এই দেখো মার্ক করা যে অ্যাপসটা দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসটাকে ইনস্টল করবে। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনের উপর ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে অনেকগুলো অপশন শো করছে। যেহেতু আমরা রেজাল্টটা দেখবো এই জন্য রেজাল্ট দেখুন অপশনের উপর ক্লিক করবো এবং এইখান থেকে এইচএসসি রেজাল্ট দেখুন অপশনের উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে মানে এক ক্লিকে সরাসরি আমাকে সেই সাইডে নিয়ে চলে আসবে যেখান থেকে আমি রেজাল্টটা চেক করতে পারবো। এখানে আমাদের এইচএসসির সকল ইনফরমেশন দিয়ে সাবমিট করে দিলেই আমি আমার রেজাল্টটা পেয়ে যাবো। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। এই মুহূর্তে কমন একটা প্রশ্ন, যদিও অলরেডি প্রত্যেকটা শিক্ষার্থী জানে, তারপর আমাদেরকে এই ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ হচ্ছে এর আগের একটা ভিডিওতে রেজাল্ট কয়টার দিকে প্রকাশ পাবে এই বিষয়ে একটা update দিয়েছিলাম এবং আমার মনে হয় আজকের এই ভিডিওটা পুরোপুরি যদি একটা শিক্ষার্থী দেখে তাহলে এই রেজাল্ট নিয়ে তার যে টেনশনটা আছে বা রেজাল্ট প্রকাশের পরবর্তী যে করণীয়গুলো আছে এই টোটাল প্রবলেমগুলো তার সলভ হয়ে যাবে। অর্থাৎ রেজাল্ট প্রকাশ পেলে তৎক্ষণাৎ অস্থিরতা কাজ করবে না যে এখন আমার কি করণীয়, কি করব, সবকিছু শেষ হয়ে গেল, কিভাবে শুরু করব, এগুলো আর কাজ করবে না। আজকের ভিডিওটা তোমার এই টোটাল প্রবলেমগুলো সলভ করে দিবে। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তুমি ইনফরমেশনগুলো জানলে রেজাল্ট প্রকাশের পর তৎক্ষণাৎ তোমার কি করণীয়, যদি এ প্লাস পাও সেক্ষেত্রে কি করবে, যদি পাস করো সেক্ষেত্রে কি করবে, যদি ফেল করো বা খারাপ রেজাল্ট করো সেক্ষেত্রে কি করবে, এভরিথিং তুমি জেনে যাবে। শিক্ষা বোর্ডের নোটিশ মতে ষোলো তারিখ সকাল দশটার দিকে এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। আবার বলছি ষোলো তারিখ সকাল দশটার দিকে, এমনটা নয় যে দশটার দিকে রেজাল্ট প্রকাশ পাবে, এমনও হতে পারে দশটা বাজার পাঁচ মিনিট আগে রেজাল্ট প্রকাশ পেয়ে গেল, বা এমন হতে পারে দশটা বাজার দশ মিনিট পরে রেজাল্ট প্রকাশ হতে পারে। কারণ কি, শিক্ষা বোর্ড যখনই রেজাল্টের শুভ উদ্বোধন ঘোষণা করে দিবে ওয়েবসাইটের রেজাল্টগুলো, মানে এখন কিন্তু লক করা আছে ওয়েবসাইটে, কিন্তু রেজাল্ট তুমি চাইলেও দেখতে পারবে না, কিন্তু সকাল দশটার পরে যখন ওনারা ওপেন করে দিবে তখন তুমি রেজাল্টগুলো চেক করতে পারবে। অর্থাৎ দশটার পরবর্তী সময় গিয়ে চেক করবে। কেউ আবার নয়টা সাড়ে নয়টার দিকে চেক করে বলো না যে ভাই রেজাল্ট তো দেখতে পাচ্ছি না, না তখন দেখতে পারবে না। দশটার পরে গিয়ে তুমি আমাকে এই প্রশ্ন করতে পারবে যে ভাইয়া আমি তো রেজাল্ট দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা শিক্ষার্থী সকাল দশটার পরবর্তী সময় রেজাল্টটা চেক করবে এবং রেজাল্টটা সবার আগে কোনো ধরনের ঝামেলা ছাড়াই কিভাবে চেক করবে অলরেডি কিন্তু আমরা একটু আগে বলে দিয়েছি। প্রত্যেকটা শিক্ষার্থীর মোবাইল ফোনের জন্য Always update অ্যাপসটা থাকে। এই অ্যাপস যে শুধু তোমাকে রেজাল্ট দিবে এমনটা না, রেজাল্ট প্রকাশের পর বোর্ড চ্যালেঞ্জ করবে নাকি অনার্স অ্যাডমিশন ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে, কি করবে, এভরি ডিটেলস এই একটা মাত্র অ্যাপস তোমাকে দিতে থাকবে। সেক্ষেত্রে আমার মনে হয় এই অ্যাপসটা একটা শিক্ষার্থীর অনার্সের ভর্তি পরীক্ষা পর্যন্ত একবারে অনার্সে ভর্তি হওয়া অবধি মোবাইল ফোনে রাখা উচিত, কারণ কি এই অ্যাপসটাই তোমাকে ধাপে ধাপে হেল্প করতে থাকবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এবার আসি রেজাল্ট প্রকাশের কথায়। রেজাল্ট প্রকাশের পর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছে এর ভিতরে অনেক শিক্ষার্থী গোল্ডেন এ প্লাস পাবে, অনেক শিক্ষার্থী এ প্লাস পাবে, ফ্যামিলির মুখ উজ্জ্বল করবে, অনেক শিক্ষার্থী ফেল করবে, অনেকে কোনো রকম টেনে টেনে পাস করবে। এক একজনের এক এক কোয়ালিটির রেজাল্ট হবে। অবশ্যই আমার পক্ষ থেকে দোয়া থাকবে, বা আমাদের Always update চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকের জন্য দোয়া থাকবে, প্রত্যেকের যেন তার মন মতো রেজাল্ট করতে পারে, আল্লাহ যেন অবশ্যই সেই তৌফিক তোমাদেরকে দান করে। তারপরেও রেজাল্ট ভালো হবে খারাপ হবে স্বাভাবিক, ফেল আসবে পাস আসবে, এ প্লাস পাবে, কারো এ প্লাস মিস যাবে। যারা রেজাল্ট প্রকাশের পর অর্থাৎ সকাল দশটার পর দেখবে রেজাল্ট মনের মতো হয় নাই, মানে যেমন চেয়েছিলাম সেরকম আসে নাই, বা ফেল চলে আসছে, বা কোনো কারণে এ প্লাসটা মিস গেছে, তাদের আর কোনো কিছুই করণীয় না। ওই একটা কাজই করণীয়, যেটা তুমি করলেও এটা করবে, না করলে না করবে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তুমি যদি মনে করো সতেরো তারিখ থেকে আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, করতে পারো। তুমি যদি মনে করো যে হয়তো আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবো না, করলে না, সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছা। বোর্ড চ্যালেঞ্জ করলে কি হবে, রেজাল্ট আসলে পরিবর্তন হবে কিনা, আমরা রেজাল্ট প্রকাশের পর এই নিয়ে ক্লিয়ার একটা ভিডিও দিব। দুই নম্বরে, যাদের রেজাল্ট ভালো হবে, পাস চলে আসবে, ভালো একটা পর্যায়ে যাবে, এ প্লাস পাবে, গোল্ডেন এ প্লাস পাবে, তাদের টেনশন হচ্ছে অ্যাডমিশন। তুমি যেখানেই ভর্তি হও অনার্সে, ভর্তি হওয়ার আগে তোমাকে অ্যাডমিশন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তার পরবর্তীতে ভর্তি হতে হবে। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাও, তোমাকে অ্যাডমিশন ভর্তি পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, উত্তীর্ণ হতে হবে, পরবর্তীতে ভর্তি হতে হবে। তুমি যেখানেই ভর্তি হও, সাধারণ একটা কলেজে যদি অনার্স করতে চাও, তারপরে তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে সেই কলেজে আবেদন করতে হবে। অর্থাৎ তুমি যাই করো, তোমাকে একটা অ্যাডমিশন পরীক্ষায় বসতেই হবে। এই অ্যাডমিশন পরীক্ষায় বসার জন্য তোমার প্রিপারেশন লাগবে, কিন্তু জোরালো গতিতে প্রিপারেশন। অর্থাৎ এতদিন যাই অবহেলা করেছো, রেজাল্ট প্রকাশের আগে ভরসা ছিল না পাস করবো কিনা, এ প্লাস পাবো কিনা, কি জন্য প্রিপারেশন নিব, এখন আর এরকম কোনো সুযোগ নাই। এখন তোমাকে মানে রেজাল্ট প্রকাশের সাথে সাথে জোরালো গতিতে প্রিপারেশন নিতে হবে। রেজাল্ট প্রকাশের পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কি বই কিনবো, কোনগুলো পড়বো, কিভাবে পড়বো, এভরিথিং পরীক্ষা পর্যন্ত টোটালি ডিটেলস তোমাদেরকে বলে দেওয়া হবে। তোমাদের আগের ব্যাচের ছয় হাজার প্লাস শিক্ষার্থীকে নিয়ে আমরা একটা কোর্সের আয়োজন করেছিলাম এবং এর ভিতর থেকে আমরা যে পিডিএফ গুলো দিয়েছিলাম প্রত্যেকটা শিক্ষার্থীকে বলেছিলাম বাইরে কোচিং করার প্রয়োজন নাই, এক্সট্রা বই কিনবে কোনো দরকার নেই, আমাদের পিডিএফ গুলো কমপ্লিট করে যাও, ইনশাআল্লাহ এখান থেকেই পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। প্রায় প্রত্যেকটা শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে এবং তারা এখন বিভিন্ন কলেজগুলোতে অনার্স করছে। দুই হাজার পঁচিশ সালকে নিয়ে কিন্তু আমরা আলাদা কোনো চিন্তা করি নাই, দুই হাজার পঁচিশ সালকে নিয়েও আমরা সেই কোর্সের আয়োজন করছি। ইতিমধ্যে এই কোর্সে অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে এবং প্রতিনিয়ত শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে। যার টেনশন মাথায় আছে যে অ্যাডমিশন পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে, ভালো মতো প্রিপারেশন নিতে হবে, সে আগে থেকেই ভর্তি হচ্ছে। যারা এখনো ভর্তি হয় নাই তাদের কাছে আমার সাজেশন থাকবে যে আমরা রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে যেন অনার্সের এই ভর্তি প্রস্তুতি কোর্সে যুক্ত হয়ে যায়। কারণ কি, এই একটা মাত্র কোর্সই অনার্স ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেতে আমাকে সহযোগিতা করবে। যদি তুমি ভর্তি অ্যাডমিশনের এক মাস আগে ভর্তি হও, কমপ্লিট করতে পারবে না। অ্যাডমিশন পরীক্ষার জন্য মিনিমাম তিন থেকে চার মাস আগে থেকে প্রিপারেশন নিতে হয়, যাতে আমি অ্যাডমিশন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি। এবং আমার মনে হয় আমাদের এই মাত্র তিনশো দশ টাকার কোর্সটা তোমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে। সেক্ষেত্রে যারা এখনো কোর্সে যুক্ত হয় নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে এবং রেজাল্ট যেমনই আসুক হঠকারী কোনো সিদ্ধান্ত না নিয়ে মাথা খাটিয়ে সিদ্ধান্ত নেবে। যদি খারাপ আসে বোর্ড চ্যালেঞ্জের সুযোগ আছে, বোর্ড চ্যালেঞ্জ করবে। যদি ভালো আসে সেক্ষেত্রে অতি উৎসাহিত না হয়ে যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। সেই সাথে তোমার সামনে অ্যাডমিশন পরীক্ষা, সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য শুভকামনা থাকলো, সবাই যেন একটা ভালো রেজাল্ট করে ফ্যামিলির মুখ উজ্জ্বল করতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।